কে বলেছে তোকে এখানে স্কুলের গেটের সাথে দোকান লাগাতে?
গাইস, লাস্ট তক ভিডিওটা দেখো, তারপর কিছু কথা বলছি।
তোকে বলেছিলাম না এখানে দোকান লাগাতে না? তাড়াতাড়ি যা এখান থেকে। আন্টি আপনি ঠিক আছেন?
দেখতে পাচ্ছ ওর মাকে ও নিজের ওখানে
আমি আপনাকে হেল্প করি। আমি ঠিক আছি, আমি তো বাস আমার মেয়েকে ছাতা দিতে এসেছি। এই যে রিয়া মামুনি,
ওর মেয়ের জন্য ছাতা নিয়ে আছে,
তোমাকে বলেছি না স্কুলের সামনে না আসতে? কেন আমার বন্ধুদের সামনে আমাকে ছোট করো?
দেখতে পাচ্ছ তোমরা।
না, মনে হচ্ছে বৃষ্টি হবে, এজন্য তোমাকে ছাতা দিতে আসলাম।
ওর বান্ধবীর সাথে পরিচয় করে দিচ্ছে যে ওটা কে।
আরে রিয়া, কে উনি?
ও বলছিল ওর মাকে যে কাজের মহিলা।
আরে ও হচ্ছে আমাদের ঘরের কাজের মহিলা। ও কাজের মহিলা আমাকে বড় ম্যামি পাঠাইছে, বলছে আপনাকে ছাতাটা দিয়ে যেতে।
কতটা নিচে লেভেল। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও গাইস। ওর সাথে একটা ছেলে লেভেল দেখতে পাচ্ছ তোমরা।
আরে জিনসিয়ান আমাদের স্কুলে এসেছে। দোস্ত, ও দেখতে কত হ্যান্ডসাম। উনি হচ্ছে লিন পরিবারের বড় মেয়ে। মনে হচ্ছে ও তো তোমার।